রাইসা রাইসা উঠছে আফালে চা খাইতে।
ইয়েস, আমি আমার তুমি ওটাও একটা ভিডিও করি।
দেখ, এই যে চা নিয়ে আমরা এখন নদীর পাড়ে চা খাবো, কি একটা জোস ফিলিংস।
না, আমরা এখানে আইছিলাম বিশ জন।
আমরা এখানে আইছিলাম সবাই এখানে বয়ে আমরা চা খাইছি আর কথা কইছি।
একসময় ভেবেছিলাম ভালোবাসা মানে চিরস্থায়ী থাকা, কিন্তু সময় শেখালো মানুষ বদলায়, অনুভূতিও বদলায়। যে হাত একদিন শক্ত করে ধরেছিল সেটাই একদিন আড়ালে হারিয়ে গেল। কিছু বলিনি, শুধু দেখেছি। কিছু সম্পর্ক কেবল সময়ের জন্যই হয়। এখন আর কারো অপেক্ষায় থাকি না, কেউ থাকুক বা না থাকুক, নিজেকেই নিজের আশ্রয় বানিয়েছি। আসসালামু আলাইকুম এভরিওয়ান, সবাই কেমন আছেন? কি অবস্থা সবার? অনেক দিন পর একটি ভিডিও নিয়ে আসলাম। আর আজকে আমি মাছ ভাজি করতেছি, এটাকে বলে আগ্রা ডাটা দিয়ে। তো বেশি করে হচ্ছে মরিচ দিয়ে দেন আমি মাছটাকে ভুনা করব। আর এর ভিতরে সব ধরনের মশলা আমি অ্যাড করে দিয়েছি, সাথে লবণও। লবণ না দিলে তো হবেই না, লবণ তো মাস্ট। আর আমি কিন্তু প্রচুর পরিমাণে মরিচ পছন্দ করি, তাই মরিচ, হলুদ, জিরার গুঁড়া, তারপরে ধনিয়ার গুঁড়া সব কিছু দিয়ে, আর এটাকে বলে আগ্রার ডাটা। এই ডাটাটা কিন্তু অনেক অনেক হচ্ছে ভালো, শরীরের জন্য অনেক উপকার, বিশেষ করে মাছের পাশে দিয়ে রান্না করলে অনেক মজা লাগে। I hope আপনারা একদিন ট্রাই করবেন, দেন বুঝতে পারবেন যে আসলেই মজা লাগে কি না। অনেকেই হয়তো ভালো নাও লাগতে পারে, বাট আমার কাছে অনেক ভালো লাগে। এরপর আমি অল্প একটু পানি দিয়ে দিয়েছি আর ভিতরে মাছগুলো দিয়েছি, যাতে করে সুন্দর করে যেন ভাজা ভাজা হয়। আর এটাকে আমি একদম বলতে পারেন এক প্রকার পোড়া পোড়া করব, তাহলে মরিচটা একটু মাখা মাখা হবে, ভালো লাগবে। এই ছিল আজকের রেসিপি।
ইফতার করার পর আমাদের চায়ের যখন পিনিক হয় তখন আমরা এই যে দেখেন নিরিবিলি কত সুন্দর নদীর পাড়ে বসে বসে চা খাওয়ার কিন্তু ফিলিংসই আলাদা।
দেখা দেখাই দিল। আমিও আনছি।
আমরা সব কয়জনে চলে আসছি নদীর পাড়ে চা খাইতে।
সন্ধ্যার পরে আসলাম নদীর পাড়ে, কত সুন্দর শান্ত নদী দেখছেন, অনেক ভালো লাগে। বাট পানি কম, এখন তো ভাটার সময়, জোয়ার আসলে আবার পানি আসে, কিন্তু এখন তো গরমকাল, গরমকালে একটু পানি কমই থাকে। তো এখানে দাঁড়াই দাঁড়াই আমি ফিলটা নিচ্ছিলাম, এর মধ্যে রাইসা দৌড়ে আসে আমাকে নিতে, কারণ আমরা চায়ের অর্ডার দিয়ে ফেলছি, তো ওই চাটা আর কি নিয়ে আসছিল। এইখানের এই মালাই চাটা খেতে এত এত মজা লাগে যে আমরা ইফতারের পরেও এখানে আসি মাঝে মাঝে আর কি খেতে। যদিও লং টাইম পর আসছি আজকে, চায়ের ফিলিংসটা সে আগের মতোই রয়ে গেছে। তো এখানে দাঁড়াই দাঁড়াই সবাই মিলে আর কি চা খাচ্ছিলাম অ্যান্ড আড্ডা দিচ্ছিলাম।
পরে হচ্ছে একটু ফুচকা চটপটিও খেতে চলে যাই। আর এই ফুচকা চটপটির কথা কি বলবো, এই মামার কাছ থেকে ফুচকা চটপটি না খেলে তো আমাদের ভালোই লাগবে না, কারণ এত পরিমাণে বোম্বাই মরিচ দেয় আর এত মজা লাগে এটা খেলে। আর আমরা এখানে আসলেই উনি বুঝতে পারে যে আমরা বেশি করে মরিচ দিয়ে বানাতে বলবো, তাই আগে থাকতেই মামা হচ্ছে আমাদের জন্য বেশি করে ঝাল দিয়ে ফুচকা আর চটপটি বানায়। দেন এখান থেকে খাওয়া দাওয়া করে এবার আমরা বাসায় চলে যাই। আর সবাই ভালো থাকেন, আল্লাহ হাফেজ।